সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পশ্চিমাদের চাপ সহ্য করেছে রাশিয়া। রাশিয়া প্রতিশোধমূলক পারমাণবিক হামলা চালালে কোনো শত্রুর বেঁচে থাকার সম্ভাবনা নেই, পুতিন। রাশিয়ার ঘৃণায় অন্ধ ইউক্রেনের সমর্থকরা। জেলেনস্কির বাবা তার সরকারের কাছ থেকে রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন। আজারবাইজানে কারাবাখ নিয়ে ইউরোপীয় পার্লামেন্টের প্রস্তাবের নিন্দা জানিয়েছে তুরস্ক। মেগাপাওয়ার মার্কিন প্রতিষ্ঠানকে কাঁপিয়ে দিয়েছে। এবং নাইজারের রান্নার গ্যাস রপ্তানি নিষিদ্ধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিমাদের চাপ সহ্য করেছে রাশিয়া। রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার সোচিতে বলেছেন, রাশিয়া তার অর্থনৈতিক উন্নয়নকে দমন করার লক্ষ্যে পশ্চিমা চাপ সহ্য করেছে এবং কেবল শক্তিশালী হয়ে উঠেছে। রুশ গণমাধ্যম আরটির খবরে বলা হয়, ভালদাই আলোচনা ক্লাবের ২০তম বার্ষিক সভায়, যেখানে ৪২টি দেশের বিশেষজ্ঞ, রাজনীতিবিদ, কূটনীতিক এবং অর্থনীতিবিদরা উপস্থিত ছিলেন, রাশিয়ান নেতা পূর্ণাঙ্গ অধিবেশনে বক্তব্য রাখেন। তিনি বলেন, সার্বিকভাবে পরিস্থিতি স্থিতিশীল। পুতিন বলেন, আমরা নিষেধাজ্ঞা সংক্রান্ত সমস্ত সমস্যা কাটিয়ে উঠেছি এবং নতুন ভিত্তিতে অর্থনৈতিক উন্নয়নের পরবর্তী পর্যায় শুরু করেছি, যা মৌলিক গুরুত্ব বহন করে। উপরন্তু রাষ্ট্রপতি জোর দিয়েছিলেন যে পশ্চিমা বাণিজ্য বিধিনিষেধগুলি রাশিয়ার অর্থনীতিকে আরও ভালো করার জন্য মৌলিকভাবে পুনর্গঠন করেছে। প্রতিবেদন অনুসারে রাশিয়ান সরকার ২০২৩ সালের তৃতীয় প্রান্তিকে ৬৬০ বিলিয়ন রুবেল বা ৬.৬ বিলিয়ন ডলারের বেশি বাজেট উদ্বৃত্ত রেকর্ড করেছে এবং এবছরের জন্য ঘাটতি জিডিপির প্রায় ১% হবে। ২০২৪ এবং ২৫ সালে বাজেট ঘাটতি একই স্তরে বজায় থাকবে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার রাষ্ট্রপতি বলেন, আমরা পরিচালনা করছি। আমার বিশ্বাস করার কারণ আছে যে আমরা ভবিষ্যতে মোকাবেলা করতে সক্ষম হব। পুতিন উল্লেখ করেছেন যে দেশের বেকারত্বের হার রেকর্ড সর্বনিম্ন ৩% পৌঁছেছে, যখন নিষ্পত্তিযোগ্য আয় ইইউর বিপরীতে বৃদ্ধি পাচ্ছে। পুতিন জোর দিয়েছিলেন যে প্রতিরক্ষা নিরাপত্তায় ব্যয় বৃদ্ধি সত্ত্বেও রাশিয়ান সরকার বন্দুকের জন্য মাখন বিনিময় করছে না এবং সমস্ত সামাজিক বাধ্যবাধকতা পূরণ করা হচ্ছে। তিনি আরও বলেন, অত্যাবশ্যকীয় খাদ্য সরবরাহের ক্ষেত্রে রাশিয়া সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। রাশিয়া প্রতিশোধমূলক পারমাণবিক হামলা চালালে কোনো শত্রুর বেঁচে থাকার সম্ভাবনা নেই, পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, গত আগস্টে যে বিমান দুর্ঘটনায় ওয়াগনার প্রধান ইয়েভগেনি প্রিগোজিন নিহত হয়েছিলেন সেটি ক্ষেপণাস্ত্র হামলা নয়, বরং বিমানের ভেতরে থাকা হ্যান্ড গ্রেনেডের বিস্ফোরণ ঘটেছে। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। সোচিতে ভালদাই ডিসকাশন ক্লাবের এক বৈঠকে পুতিন বলেন, দুর্ঘটনায় নিহতদের দেহে গ্রেনেড টুকরো পাওয়া যায়। রাশিয়ার তদন্তকারী কমিটির তদন্ত থেকে জানা গিয়েছে, বিমানে কোনো বাহ্যিক প্রভাব ছিল না। প্রিগোজিনের বাড়ি ওয়াগনারের অফিসে মাদক পাওয়া গেছে উল্লেখ করে তিনি বলেন, নিহতের রক্তে অ্যালকোহল বা মাদকের কোনো বিশেষজ্ঞ পরীক্ষা হয়নি। তিনি জোর দিয়ে বলেন যে রাশিয়া ওয়াগনারের মতো গোষ্ঠীর প্রয়োজন আছে কিনা তা নিয়েও কোনো ঐকমত্য নেই। তবে উল্লেখ করেছেন যে ওয়াগনারের কয়েক হাজার যোদ্ধা রাশিয়ান সশস্ত্র বাহিনীর সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছেন। তিনি বলেন, ওরা চাইলে সামরিক অভিযানে অংশ নিতে পারে। ওয়াগনার রুশ সরকারের বিরুদ্ধে অল্প সময়ের জন্য বিদ্রোহের চেষ্টা করার ২ মাস পর ২৩ আগস্ট একটি বিমান দুর্ঘটনায় প্রিগোজিন মারা যান। ওয়াগনারের সাম্প্রতিক বছরগুলোতে আফ্রিকা, ইউক্রেন, যেখানে মস্কো ২০২২ সালের ফেব্রুয়ারিতে বিশেষ সামরিক অভিযান শুরু করেছিল, সেখানে মোতায়েনের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে তার পরিচিতি বেড়েছে। পুতিন আরও সতর্ক করে দিয়ে বলেন, রাশিয়া যদি পাল্টা পরমাণু হামলা চালায় তাহলে কোনো শত্রুর বেঁচে থাকার সুযোগ নেই। আজ পর্যন্ত আমাদের প্রতিক্রিয়ার ক্ষেত্রে আক্রমণকারীর বেঁচে থাকার কোনো সুযোগ থাকবে না। তিনি বলেন, আমি মনে করি না এটা বদলাতে হবে। রাশিয়ার বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের কথা কোনো বিবেকবান মানুষ ভাবতে পারে না। তিনি বলেন, রাশিয়ার সামরিক মতবাদে পারমাণবিক অস্ত্র ব্যবহারের দুটি কারণ তুলে ধরা হয়েছে: রাশিয়ার ভূখণ্ডে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্রের প্রতিক্রিয়া এবং যদি রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। রাশিয়ার ঘৃণায় অন্ধ ইউক্রেনের সমর্থকরা। মার্কিন জননীতি বিশ্লেষক জেফ্রি স্যাক্স যুক্তি দিয়েছিলেন যে পশ্চিমে কিয়েভের বিশ্ববাদী এবং নব্য রক্ষণশীল সমর্থকরা রাশিয়ার প্রতি তাদের ঘৃণায় এতটাই চালিত যে তারা মস্কোর বাহিনীকে পরাজিত করার নিরর্থক প্রচেষ্টায় মারা যাওয়া লক্ষ লক্ষ ইউক্রেনীয়দের উপেক্ষা করে। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। মার্কিন পডকাস্ট হোস্ট অ্যান্ড্রু নাপোলিটানো বৃহস্পতিবার পোস্ট করে একটি সাক্ষাৎকারে স্যাক্স প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার নেটো মিত্ররা ইউক্রেনের বিপর্যয়কর ধ্বংসকে উপেক্ষা করার জন্য, দ্বন্দ্বকে দীর্ঘায়িত করার জন্য এবং যুদ্ধক্ষেত্রে বিজয়ের মিথ্যা দাবি করার জন্য রাশিয়ার প্রতি তাদের ঘৃণায় অন্ধ হয়ে গেছে। বিশ্লেষক বলেন, তারা ইউক্রেনের মৃতদের গণনা করছে না। তিনি বলেন, তারা সামরিক পরিস্থিতি সম্পর্কে জনগণের কাছে প্রতিনিয়ত মিথ্যা বলে আসছে। তারা রাশিয়ার সাথে লড়াই করতে চায় এবং অন্য কাউকে যুদ্ধ করতে এবং এত খারাপভাবে মারা যেতে চায় যে তারা বাকি ইউক্রেনীয় যুবকদের আরও একটি বিশাল নিয়োগ চায়, যাদের রাস্তা থেকে ছিনিয়ে নিয়ে হত্যাক্ষেত্রে পাঠানো হতে পারে। গত মাসে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের প্রকাশিত একটি অনুমান অনুযায়ী জুন মাসে ডনবাসে পাল্টা আক্রমণ চালানোর পর থেকে ৮৩,০০০-এরও বেশি ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে। স্যাক্স বলেন যে কিয়েভের উপকারকারীরা ভারী হতাহতের জন্য একটি অদ্ভুত অবজ্ঞা প্রদর্শন করেছে, যদিও তারা জানে যে রাশিয়ার বিমান শ্রেষ্ঠত্ব এবং কামানের আধিপত্যের কারণে ইউক্রেনীয়দের উল্লেখযোগ্য যুদ্ধক্ষেত্রে লাভ করার কোনো সম্ভাবনা নেই। তিনি যুক্তি দিয়েছিলেন যে রাশিয়াকে বশীভূত করা শতাব্দী প্রাচীন এবং গভীরভাবে অন্তর্নিহিত আকাঙ্ক্ষার কারণে যুক্তরাজ্য পাল্টা আক্রমণকে সমর্থন করেছে। ওয়াশিংটনে ইউক্রেন নীতির সমালোচকরা রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের পক্ষে বলে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের দাবির জবাবে সেক্স যুক্তি দিয়েছিলেন যে তিনি ইউক্রেনের জনগণের সম্পর্কে উদ্বিগ্ন। তিনি বলেন, আমি চাই না ইউক্রেনের নব্য প্রবাসীদের দ্বারা তাদের কল্পনাপ্রসূত জগতে এবং লক্ষ লক্ষ ইউক্রেনীয়কে তাদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার আকাঙ্ক্ষার দ্বারা সম্পূর্ণরূপে ধ্বংস হোক। তিনি আরও বলেন, এটি পুতিন বা অন্য কারোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, এটি মার্কিন চরমপন্থীদের হাত থেকে ইউক্রেনকে রক্ষা করার একটি প্রচেষ্টা। সেক্স জোর দিয়েছিলেন যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জো বাইডেন অবশ্যই রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে রক্তপাতের অবসানের মধ্যস্থতার জন্য যোগাযোগ করতে হবে, যার মধ্যে নেটোতে ইউক্রেনের সদস্যপদ বাতিল করা এবং রাশিয়ার বৈধ সুরক্ষা উদ্বেগের সমাধান করা জড়িত। বিশ্লেষক বলেন, আমরা এতে এত উস্কানি, এত উদ্বেগ, সরকার উৎখাত করে, একাধিক যুদ্ধ শুরু করে, নেটো সম্প্রসারণকে ঠেলে দিয়ে পারমাণবিক চুক্তি পরিত্যাগ করে এবং তারপর বলে, ও তিনি আলোচনা করতে চান না।
জেলেনস্কির বাবা তার সরকারের কাছ থেকে রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন। ইউক্রেনের মন্ত্রীদের মন্ত্রিসভা ঘোষণা করেছে যে রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কির পিতা আলেকজান্ডার জেলেনস্কি ইউক্রেনে উচ্চশিক্ষা অবদানের স্বীকৃতিস্বরূপ আজীবন বৃত্তিপ্রাপ্ত ১১৯ জন প্রাপকের মধ্যে একজন। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। ২৯ সেপ্টেম্বর তারিখের একটি আদেশে মন্ত্রিসভা নির্ধারণ করেছে যে মাসিক ৮,০৫২ রিভনিয়াস বা ২২০ মার্কিন ডলার প্রদান করা সম্মানী এই বছরের ১ সেপ্টেম্বর থেকে নির্বাচিত বিজ্ঞানী ও শিক্ষকদের প্রদান করা হবে। আলেকজান্ডার জেলেনস্কি ক্রিভয় রোগের State University of Economics and টেকনোলজির অধ্যাপক। খনিজ শিল্পে তার সফল কর্মজীবন রয়েছে। ইউক্রেনীয় গণমাধ্যমের মতে ২০২০ সালে তিনি এই বৃত্তির জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু তৎকালীন শিক্ষামন্ত্রী সের্গেই স্কারলেটের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছিলেন। আজারবাইজানে কারাবাখ নিয়ে ইউরোপীয় পার্লামেন্টের প্রস্তাবে নিন্দা জানিয়েছে তুরস্ক। বৃহস্পতিবার তুর্কি কারাবাখ অঞ্চলের সাম্প্রতিক ঘটনাবলীর উপর ইউরোপীয় পার্লামেন্টে একটি প্রস্তাবে নিন্দা জানিয়ে বলেছেন, এটি তুর্কিকে লক্ষ্য করে ইপির কিছু নিন্দনীয় এবং বৈষম্যমূলক সদস্যদের বাগাড়ম্বরের উপর ভিত্তি করে করা হয়েছে। এই খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। আজারবাইজানে হামলার পর নাগর্নো কারাবাখের পরিস্থিতি এবং আর্মেনিয়ার বিরুদ্ধে অব্যাহত হুমকি শীর্ষক ৫ অক্টোবর ইউরোপীয় পার্লামেন্টে গৃহীত অবাধা প্রস্তাবটির দায়িত্বজ্ঞানহীনতার একটি উদাহরণ, কুসংস্কার, পক্ষপাত এবং অজ্ঞতা তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে একথা বলা হয়েছে। মন্ত্রকের পক্ষ থেকে সিদ্ধান্তে নিন্দা করা হয়েছে একদল ভয়াবহ বৈষম্যমূলক এমপিএস জনের বক্তব্যের ভিত্তিতে যারা বছরের পর বছর ধরে সিদ্ধান্ত নিয়েছে। তুর্কির বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ এবং অভিযোগের সাথে পরিপূর্ণ সিদ্ধান্তগুলি অনুসরণ করে চলেছে। এতে বলা হয়, ইউরোপীয় রাজনীতি যেখানে ডিম্যাগোয়ারি, বর্ণবাদ, ইসলামোফোবিয়া, মাল্টিকালচারালিজম এবং অ্যান্টি ইন্টিগ্রেশন ধীরে ধীরে শক্তি অর্জন করেছে, ইপিতে তার সমস্ত বাড়াবাড়ি নিয়ে বর্তমান রচনার মাধ্যমে নিজেকে প্রকাশ করেছে। এতে বলা হয়, তুর্কি ইউর ভবিষ্যতের জন্য আশা প্রকাশ করেছেন যে বর্তমানে ইপি যার মেয়াদ শীঘ্রই শেষ হবে, ইউর মৌলিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, গঠনমূলক, অন্তর্ভুক্তিমূলক এবং বিচক্ষণ প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি নতুন সংযোজন লাভ করবে। তুর্কি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচুর চেষ্টা করেছিলেন। স্থায়িত্ব আর দক্ষিণ ককেশাসের সমৃদ্ধি, আর্মেনিয়ার সাথে সাধারণ একীকরণ প্রক্রিয়া সম্পন্ন করা, আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে শান্তি প্রক্রিয়া একটি দৃঢ় অবদান রাখা এবং আন্তর্জাতিক আইনের ভিত্তিতে শান্তি নিশ্চিত করা, সংঘাত মানবিক সংকটের সব ক্ষেত্রে যার মধ্যে ইউক্রেন যুদ্ধও রয়েছে বলা হয়েছে। দেশটি ফেলোশিপ এবং সাধারণ স্বার্থ প্রতিষ্ঠার জন্য তার সমস্ত উপায় একত্রিত করে এবং একজন মৌলিক অভিনেতা যার ওজন এবং প্রচেষ্টা তুরস্কের রাষ্ট্রপতি রজব তাইয়েপ এরদোগানের নেতৃত্বে এই দিকে ব্যবহৃত হয়, ব্যাখ্যা দিয়েছে মন্ত্রণালয়। এতে আরও বলা হয়, আমরা এটাকে একটি সিস্টেমিক দুর্বলতা হিসেবে বিবেচনা করি যে এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন লেখা যাকে আমলে না নিলেও প্রান্তিক অংশের দৃষ্টি আকর্ষণ করে তা ইপি সিদ্ধান্ত হিসেবে আমাদের সামনের উপস্থাপন করা যেতে পারে এবং আমরা সেগুলো গুরুত্বের সঙ্গে গ্রহণ করি না। গত মাসে অঞ্চলে সন্ত্রাস বিরোধী পদক্ষেপ গ্রহণের পর আজারবাইজান তার ভূখণ্ড কারাবাখের উপর পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পায়। এর ফলে অবৈধ সশস্ত্র গোষ্ঠী আত্মসমর্পণ করে। এর ফলে কয়েক দশক ধরে চলা সংঘাতের অবসান ঘটে। কর্তৃপক্ষ বারবার বলেছে যে তারা অধিকার রক্ষা করবে এবং আজারবাইজানের আইন অনুসারে কারাবাখের আর্মেনীয় বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করবে।
মেগাপাওয়ার মার্কিন প্রতিষ্ঠানকে কাঁপিয়ে দিয়েছে। মার্কিন প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার কেভিন ম্যাকার্থি সবেমাত্র রিপাবলিকান এবং ডেমোক্রেটিক বিধায়কদের জোট দ্বারা ওয়াশিংটনের তৃতীয় সর্বোচ্চ সাংবিধানিক কর্মকর্তা হিসেবে তার পদ থেকে অপসারণ করা হয়েছিল। এ খবর জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। যদিও পরিস্থিতি সুনির্দিষ্ট বিষয়গুলি সমস্ত সততার সাথে বেশ হাস্যকর এবং জিওপি সদস্যদের পক্ষ থেকে গুরুতর পরিকল্পনার অভাব প্রকাশ করে। এটি এত দেখায় যে আমেরিকার নির্বাচিত প্রতিনিধিরা যদি প্রকৃতপক্ষে প্রতিষ্ঠানটিকে জবাবদিহি করে তবে কি সম্ভব। প্রথমে কি ঘটেছিল তা নিয়ে আলোচনা করা যাক। সংক্ষেপে, ফ্লোরিডার প্রতিনিধি ম্যাট গেটস দ্বিদলীয় অস্থায়ী ব্যয় বিল পাশ করে, 17 নভেম্বরের মধ্যে সরকারকে অর্থায়ন করে এবং সংকীর্ণভাবে এড়ানোর মাধ্যমে ডেমোক্রেটদের কাছে ম্যাকার্থির আপাত আত্মসমর্পণের কারণে গত সপ্তাহে স্পিকারের অফিস খালি করার জন্য একটি প্রস্তাবের উপর ভোট দিতে বাধ্য করেছিলেন। কংগ্রেসের যারা আপাত দৃষ্টিতে শ্রমিক শ্রেণীর পক্ষে সওয়াল করেন তারা কি কখনো একই চাপ প্রয়োগ করবেন? সন্দেহপূর্ণ এবং এটিও সন্দেহজনক যে এই ব্যক্তিদের প্রথম স্থানে এটি করার জন্য কোনো প্রকৃত প্রতিশ্রুতি রয়েছে, কারণ তাদের কাছে গেটস এবং তার মিত্রদের মতো একই সরঞ্জাম রয়েছে, তবে সেগুলো ব্যবহার করতে অস্বীকার করে। নিঃসন্দেহে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতি আরও বেশি কৌতূহলী হয়ে উঠেছে। নাইজারের রান্নার গ্যাস রপ্তানি নিষিদ্ধ। মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, নাইজার সরকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রন্ধন গ্যাস নামে পরিচিত তরল পেট্রোলিয়াম গ্যাস এলপিজি সমস্ত রপ্তানি নিষিদ্ধ করেছে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী, সরকার চায় জাতীয় উৎপাদন যেন দেশীয় বাজারে সরবরাহের দিকে মনোনিবেশ করে, তবে উদ্বৃত্ত থাকলে রপ্তানিকারকদের একটি বিশেষ রপ্তানি অনুমতি পাওয়ার অনুমতি দেওয়া হবে। এই নিষেধাজ্ঞা 2023 সালের 1 অক্টোবর থেকে কার্যকর হবে। এর আগে নাইজারের বেশিরভাগ উদ্বৃত্ত এলপিজি নাইজেরিয়া রপ্তানি করা হয়েছিল। আফ্রিকার জ্বালানির বৃহত্তম ভোক্তা, যার আনুমানিক বার্ষিক চাহিদা প্রায় 1.8 মিলিয়ন মেট্রিক টন। বিশ্লেষকরা সতর্ক করেছেন যে নিষেধাজ্ঞার ফলে নাইজেরিয়ার উপর প্রভাব পড়তে পারে, যা অভ্যন্তরীণ এলপিজি উৎপাদনের অনুপস্থিতির কারণে উল্লেখযোগ্যভাবে আমদানির উপর নির্ভর করে। নাইজারের জ্বালানি ও পেট্রোলিয়াম মন্ত্রী আবদুল্লাহ ইসার মতে, এই নিষেধাজ্ঞা অভ্যন্তরীণ গ্যাস খাতের উন্নয়ন এবং শিল্প উন্নয়নের প্রচারের জন্য দেশটির কৌশলের অংশ। ইসা উল্লেখ করেন যে তার দেশে নাইজেরিয়ায় ভর্তুকি মূল্যে এলপিজি রপ্তানি করছে, যা নাইজারের অর্থনীতির জন্য লাভজনক হয়নি। চলতি বছরের জুলাই মাসে একটি সামরিক বিদ্রোহের পর আঞ্চলিক ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলি নাইজারকে অর্থনৈতিক সংকটের মধ্যে ফেলেছে। রাষ্ট্রপতি মোহাম্মদ বাজুমকে ক্ষমতাচ্যুত করার পর থেকে গার্ড কমান্ডার আব্দুর রহমানের চিয়ানির নেতৃত্বে National Council for the Salvation of the Homeland দ্বারা নাইজার পরিচালিত হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।